আমাদের কলেজের প্রতিষ্ঠাকালীন সময় থেকে যিনি আমাদেরকে শুরুতেই অনেক কিছু শিক্ষা দিয়েছেন, আমাদের মনিরা ইয়াসমিন ম্যাডাম। আসলে আপনি তো শুরু থেকেই আছেন, আপনার স্টুডেন্টরা কিন্তু এখন দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আছে। তো আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আগামী 15ই নভেম্বর একটা অনুষ্ঠান করতে যাচ্ছি, রিইউনিয়ন। আর এটা আজকে রেজিস্ট্রেশন শুরু, শেষ হবে 20শে অক্টোবর। তো আপনার প্রাক্তন স্টুডেন্টদের জন্য আসলে আপনার কি বার্তা, যে আসলে কেন এরা রেজিস্ট্রেশন করবে, কেন আপনারা ওদেরকে ডাকতেছেন আপনাদের কাছে, এই বিষয়টা?
সুপ্রিয় শিক্ষার্থী যারা আছো, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বৃন্দরা, সবাইকেই বলছি, আজ থেকে আমাদের রিইউনিয়নের রেজিস্ট্রেশন শুরু হয়েছে, সেটা চলবে আগামী 20 অক্টোবর পর্যন্ত। আশা করব তোমরা সবাই আমাদের সাথে দেখা করতে আসবে। এই পুনর্মিলনী অনুষ্ঠানের মধ্য দিয়ে তোমাদের হারিয়ে যাওয়া বন্ধু বান্ধবীদের সাথে তোমরা দেখা করবে। একটা স্লোগান আছে, দেখা হবে বন্ধু কারণে অকারণে। তো কোনো কারণ ছাড়াই তোমরা আশা করি বন্ধুদের সাথে দেখা করতে আসবে, পুরোনো জায়গায় ফিরে আসবে, কলেজ জীবনের স্মৃতিগুলো, স্কুল জীবনের স্মৃতিগুলোকে আঁকড়ে পিছনে ফিরে যাওয়ার চেষ্টা করবে। আশা করি সবাই অংশগ্রহণ করবে। বড় একটা মিলন মেলা আমরা উপহার দিতে পারবো আমরা ফজলুর রহমান Memorial college of টেকনোলজির পক্ষ থেকে। শুভকামনা রইল তোমাদের সবার প্রতি।